আমরা তাদেরকে উন্মুক্ত করে উচিত শিক্ষা দিতে চাই। বাংলাদেশের অর্ধেক হচ্ছে নারী। আমরা ধর্মে বিশ্বাসী, কিন্তু আমরা ধর্মান্ধ না। আমরা প্রত্যেকে ইসলাম ধর্মকে ধারণ করি, লালন করি, পালন করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শিক্ষা গ্রহণ করার জন্য নারীরা সুদূর চীন পর্যন্ত যেতে পারবে। আর আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী বিবি বিবি আয়েশা এবং বিবি খাদিজা। বিবি খাদিজা কিন্তু আপনারা জানেন তিনি একজন ব্যবসায়ী নারী ছিলেন, আর বিবি আয়েশা তিনি নিজে যুদ্ধ পরিচালনা করেছিলেন। এটাই হচ্ছে ইসলামের শিক্ষা। এই ভণ্ডামি কথাবার্তা ওই জামাতের আমিরকে বন্ধ করতে হবে, এটাই হচ্ছে আমাদের বক্তব্য। আর একটা বিষয় বলতে চাই, আপনারা ইতিমধ্যেই দেখেছেন বাংলাদেশের অনেক জায়গায় কিন্তু নারী নির্যাতন শুরু হয়ে গিয়েছে। আমরা গতকালকে আমরা জানতে পারলাম রাজশাহীতে এক জামাতের নেতা আমাদের একজন নারী বোনকে জুতা পিটা করেছে। আমরা বলতে চাই, এখনো সাবধান হয়ে যান। আর যদি কোন নেতা নেত্রী, আর যদি বাংলাদেশের কোন নারীকে কোন রকমের নির্যাতন কিংবা ছোট করে দেখা হয়, তাহলে তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবোই নারীরা। আর আমরা ব্যর্থহীন ভাষায় বলতে চাই, ওই জামাতের যেই নেতা ওই নারীকে জুতা পিটা করেছে, ওই ওপেন রাস্তায় দরকার হইলে ওই নারীকে দিয়ে ওই নেতাকে জুতো পিটা করতে হবে, যাতে আর কোনোদিন এই বাংলাদেশে কেউ সাহস না দেখায় নারীর গায়ে হাত দেবার, নারীকে ছোট করে কথা বলার। নারী ও পুরুষ আল্লাহ পাকের সৃষ্টি সৃষ্টি আর সৃষ্টির শ্রেষ্ঠ জীব। এখানে নারী পুরুষের কোনো ভেদাভেদ নাই। পুরুষ যেমন নারীদের সম্মান করবে, নারীরাও তেমন পুরুষদের সম্মান করবে। তাহলেই আমরা সবাই মিলেমিশে এই সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে পারবো। এখানে আর এখানে আমার এখানে আমার ভাই জামিলুল হোসেন মিঠু একটা বিষয় বলেছেন, ত্যাগের কথা। আমি তাদের উদ্দেশ্য চাই, এই বাংলাদেশের জাতীয়তাবাদী দলের উপর থেকে নিচ পর্যন্ত যদি দশজন নেতার ত্যাগী নেতার নাম বলতে হয়, তাহলে অবশ্যই হেলেন জেরিন খানের নাম। এবার বলতে পারেন মাদারীপুরে, এই মাদারীপুরের দুঃসময় আমি বলি, আর ডক্টর আব্দুল মঈন খান সেন্ট্রাল থেকে দায়িত্ব দেওয়া হলো, আমাদের জাতীয় স্থায়ী কমিটির সিনিয়র সদস্য, অত্যন্ত শ্রদ্ধাভাজন নেতা আব্দুল মঈন খানের দায়িত্ব পড়ল মাদারীপুরে। কোন নেতাকে খুঁজে পায় না, উপায় নাই। আমার সাথে কথা বললেন, আমি বললাম, বলে যে আমার তো দায়িত্ব পড়েছে মাদারীপুর। আর আর সেই সময় সারা বাংলাদেশে একটা ভয়ঙ্কর অবস্থা, কোথাও বিএনপির নেতারা যেতে পারে না, যেখানে যায় সেখানেই হামলা।